আমরা এখন পূর্ব বর্ধমানের কেতুগ্রামে ঈশানী নদীর বাঁকে, এটা কাঠের ব্রিজ। এখান দিয়ে আমরা এখন প্রবেশ করব মা বহুলাক্ষী মায়ের মন্দির, মায়ের সতীপীঠের এক পীঠ। এখানে সুন্দর প্রাকৃতিক পরিবেশ, খুব সুন্দর আজকে দিন। একটা একে তপবনও বলা হয় এবং সমস্ত রকম বটবৃক্ষ, অশ্বত্থ সমস্ত কিছু রয়েছে মায়ের এখানে। অনম আয়, মায়ের বাম বাহু এখানে পড়েছিল, 51 ফিট। আমরা এখন খুব সহজেই মন্দিরে পৌঁছে গেলাম। এখানে মন্দিরে মায়ের গর্ভগৃহ, বিশেষ কারণবশত আমরা দেখাতে পারছি না। মায়ের ভোগ হয়েছে, এখানে যজ্ঞ হয়, এখানে নাট মন্দির। এটা মায়ের পুরনো একদম আদি জায়গা। এখানে আমাদের মহাকাল রয়েছে, মহাকালের যজ্ঞ হয় এখানে। আরও একটা বিশেষ স্থান, এখানে অনেক মহর্ষিরা এসেছিলেন। সামনের যে ঘরটা আপনি দেখতে পাচ্ছেন আপনারা, এই যে ঘর, এই ঘরে গুরু বামদেব এবং বহু ঋষি মহর্ষিরা এই ঘরে থাকতেন। এখনো মাঝে মাঝে এই ঘরটি খুলে দেওয়া হয় কেউ লোকজন এলে। আমাদের এখানটায় মায়ের ভোগ রান্না হয়, আমরা এখানে যে প্রসাদ খেলাম। আরেকটি ব্যবস্থা এখানে হয়েছে, যে মহাকাল এখানটায় থাকার ব্যবস্থার জন্য গেস্ট হাউস করা হয়েছে ছোট্ট করে। মহারাজজির পারমিশন নিয়ে এখানে রাত্রে থাকা হয়। আর এই মন্দির, এই বন এর ভেতরে চরম শান্তি।